আনফর্চুনেটলি আমাদের লাইক টু লাইক রিপ্লেসমেন্টের জায়গায় হিউজ চ্যালেঞ্জেস কিবা পারফরমার নেই বিকল্প না থাকায় নিরুপায় নির্বাচকরা তবুও এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য পাওয়ার হিটার তৈরিতে চায় অভ্যাস ফুটবল ফেডারেশনের সংশোধিত গঠনতন্ত্রের খসড়া উপস্থাপন সরকারের কাছে ছয় স্টেডিয়াম চেয়েছে বাফুফে পাঁচ ডিসেম্বর বিশ্বকাপ ফুটবলের ড্র বিশ্বকাপ ট্রফি হোয়াইট হাউসে রেখে দেয়ার আবদার ডোনাল্ড ট্রাম্পের ব্যাকআপ বিবেচনায় এশিয়া কাপ স্কোয়াডে দুই ক্রিকেটার জাতীয় দলে ফেরা সাইফ আর নুরুল হাসানকে নিয়ে এমন ব্যাখ্যা দিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন টিম কম্বিনেশনের কারণে মেহেদি মিরাজের সুযোগ হয়নি নাইম শেখের পারফরমেন্সেও অসন্তুষ্ট নির্বাচকরা বাদ পড়া ক্রিকেটারদের আত্মপলব্ধির বার্তা দিয়েছেন প্রধান নির্বাচক আনফর্চুনেটলি আমাদের লাইক টু লাইক রিপ্লেসমেন্টের জায়গায় হিউজ চ্যালেঞ্জেস কিংবা পারফরমার নেই তাহলে মন্দের ভালো নুরুল হাসান সোহান তিন বছর পর টি দলে ফেরা উইকেট কিপার ব্যাটারকে নিয়ে প্রধান নির্বাচকের মন্তব্য অনেকটা এমন জাকির আলীর ব্যাকআপ হিসাবে হিসেবে এশিয়া কাপ ও নেদারল্যান্ডস সিরিজের স্কোয়াডে নুরুল হাসান যদিও শটার ফর্মেটে তার পারফরমেন্স দেখাতে পারেনি আসার আলো গ্লোবাল সুপার লিগের পর চলমান টপ এন্ড টি টোয়েন্টিতে বড় স্কোর নেই জাতিরারির একটা আঘাত পেয়েছিল অফ শ্রীলঙ্কা সিরিজে সো তার সেই ব্যাকআপের ক্ষেত্রে আমরা এই মুহূর্তেই তাকে সেরা মনে করছি ষোলো সদস্যের দল নিয়ে প্রধান নির্বাচকের ব্যাখ্যাগুলো এলো বিশেষ করে দু বছর পর ফেরা সাইফ হাসানি শুতে কখনো ব্যাটারদের ব্যাকআপ আবার কখনো বোলিংটাকে গুরুত্ব দিয়েছেন কোয়েশ্চেন সর অফ বোলার্সের দরকার ছিল সেটার একটা পারপাস তার থেকে সেটা এক ওভার দুই ওভারের একটা পারপাস তিনি মিট করতে অ্যাড্রেস করতে পারবেন নাম্বার ফোর থ্রি অথবা যদি ওপরের নতুন বলে ওয়ান টুর জায়গায় আমার কোনো প্লেয়ার লাগে তো সেই আলোকে সাইব কে আমরা দিকে চোখ ছিল টিম কম্বিনেশন বিবেচনায় বাদ মেহেদি মিরাজ সৌম্য সরকারের স্কিলে ঘাটতি আর নাইম শেখের পারফরমেন্সে অসন্তুষ্ট নির্বাচকরা বাদ ক্রিকেটারদের আত্ম উপলব্ধির বার্তা দিয়েছেন শেখ মাহাদি ইস দেয়ার যদি এটা সতেরো হতো কেন জায়গাটা হারাচ্ছি এবং আমি কি করলে আমার জায়গাটা পুনরুদ্ধার করতে পারবো একতরফা হওয়া উচিত নয় যে সিলেক্টররা বলে দিবে এই কারণে তুমি বাদ যাচ্ছো আমার মনে হয় যে আত্ম উপলব্ধির জায়গাটা ইজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রধান নির্বাচকের মতে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে এশিয়া কাপে খেলবে বাংলাদেশ দল তবে কঠিন বাস্তবতাও স্বীকার করে নিয়েছেন ৬ সেপ্টেম্বর পর্যন্ত পরিবর্তন করা যাবে স্কোয়া ইমোশনাল অ্যাসপেক্ট দেন পজিটিভ বুলে আমিও আশা করি যে দল চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই যাবে ব্যাটের বদলে ক্রিকেটারদের হাতে হাতুরি তুলে দিয়েছেন পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উড লক্ষ্য ব্যাটারদের বড় শট খেলার সামর্থ্য বাড়ানো দায়িত্ব দুই সপ্তাহের মধ্যেই পছন্দের শীর্ষ বেছে নিয়েছেন ইংলিশম্যান জাকের আলির উপরই আস্থাদার সিলেটে ঐচ্ছিক অনুশীলন করেছেন আজ ক্রিকেটাররা টি টোয়েন্টি ফরম্যাটে পাওয়ার হিটিংয়ের বিকল্প নেই দেরিতে হলেও উপলব্ধি করেছে বিসিবি তাই তো এশিয়া কাপের আগে জুলিয়ান উডকে যুক্ত করেছে টাইগার ডেরায় ক্যারিবিয়ান ওজি কিংবা ইংলিশদের মতো শক্তিশালী নয় বাংলাদেশি ক্রিকেটাররা তবে বড় শট খেলার সামর্থ্য রাখে লিটন হৃদয়দের সে অভ্যাসটা গড়ে তুলতে চান উড সঙ্গে আত্মবিশ্বাসও জরুরি এটা মানসিকতার ব্যাপার দুই চার দিনে হবে না সঠিক টেকনিক প্রয়োগের অভ্যাস করে তুলতে হবে একটা সময় আত্মবিশ্বাস চলে আসবে তখন বড় শট খেলতে দ্বিধায় থাকতে হবে না অনুশীলনে নিত্য নতুন ইনস্ট্রুমেন্ট ব্যবহার করছেন এই ইংলিশম্যান ঢাকায় হাতে ছিল প্রো ভেলোসিটি ব্যাট সিলেটে ভারী হাতুরি বোলারদের হাতুরি পেটা করার জন্যই কি এই ব্যবস্থা একজন কোচ হিসেবে আমাকে সব সময় আউট অফ দ্য বক্স চিন্তা করতে হবে জাকেরের হাতে হাতুড়ি ছিল সেটা দিয়ে কিছু স্কিল দেখানোর চেষ্টা করেছে আধুনিক ক্রিকেটে টেল এন্ডারদের ভূমিকাটা গুরুত্বপূর্ণ টি টোয়েন্টি হোক কিংবা ওয়ান ডে বোলাররাও যেন ব্যাট হাতে অবদান রাখতে পারেন সেটা নিয়েও কাজ করছেন তিনি

ঐচ্ছিক অনুশীলনে কঠোর পরিশ্রম করেছে ক্রিকেটাররা নাহিদ রানা শরীফুল তানজিদ তামিম তাওহিদ হৃদয়রা আড়াই ঘন্টা স্কিল ট্রেনিং করেছেন লিটন তাস্কি নাসুমরা ছিলেন বিশ্রামে টপ এন টি টোয়েন্টি সিরিজের খবর এবার ফাইনাল তো দূরের কথা এগারো দলের মধ্যে বাংলাদেশে দলের অবস্থান নয় নম্বরে নিজেদের শেষ ম্যাচে এডিলেড স্ট্রাইকার একাডেমির কাছে সাত উইকেটে হেরেছে নুরুল হাসানের দল আগে ব্যাট করে চার উইকেটে একশো পঁচাত্তর রান তোলে বাংলাদেশ জিসান আলমের ফিফটি আর আফিফের ব্যাট থেকে অপরাজিত ঊনপঞ্চাশ রান হ্যানো জ্যাকবসের শিকার তিন উইকেট জবাবে ম্যাকেনজি হার্ভির সেঞ্চুরিতে সাত উইকেট এবং এগারো বল হাতে রেখে জয় নিশ্চিত করে অ্যাডিলেড স্ট্রাইকার্স একাডেমি তেপ্পান্ন বলে একশো দুই রানে অপরাজিত ম্যাকেনজি সিরিজে ছয় ম্যাচের চারটাতে হেরেছে বাংলাদেশ রোববার দুই সেমিফাইনাল এবং ফাইনাল ব্যক্তিগত পারফরমেন্সে সেরা পাঁচে নেই বাংলাদেশের কেউই সর্বোচ্চ দুশো রান করেছেন জিশান আলম তবে তিরানব্বই গড়ে আফিফ হোসেনের একশো ছিয়াশি রান ছিল বেশি কার্যকরী জাতীয় দলে ফেরানুরুল হাসান এবং সাইফ হাসান কোনো মতে একশো পার করেছেন বোলিংয়ে সর্বোচ্চ দশ উইকেট রাকিবুল হাসানের হাসান মাহমুদের শিকার আট আর কেউই বলার মতো পারফরমেন্স করতে পারেননি ফুটবলের খবর জানাবো সংশোধিত গঠনতন্ত্র উঠল ফুটবল ফেডারেশনের নির্বাহী সভায় যার উপর এক মাসের মধ্যে মতামত জানাতে বলা হয়েছে প্রত্যেক সদস্যকে এছাড়া সরকারের কাছে সিলেট রাজশাহী গাজীপুর সহ ছয় স্টেডিয়াম শুধুই ফুটবলের জন্য চাওয়ার সিদ্ধান্ত হয়েছে রেফারেন্স কমিটির চেয়ারম্যান হয়েছেন সহসভাপতি ওয়াহিদুদ্দিন চৌধুরী ফুটবল ভবনের বাইরে দ্বিতীয়বার ফেডারেশনের বর্তমান কমিটির নির্বাহী সভা দ্য ম্যাট ফার্মে একুশ জনের মধ্যে নির্বাহী কমিটির সতেরো জন ছিলেন সিনিয়র সহ সভাপতি ইমরুল হাসান সহ তিনজন যুক্ত ছিলেন ভার্চুয়ালি শুধু অনুপস্থিত ছিলেন নির্বাহী সদস্য টিপু সুলতান প্রায় পাঁচ ঘন্টার সভা আটাশ এজেন্ডা সবাই গুরুত্ব পেয়েছে নারী দল ই ফুটবল জাতীয় চ্যাম্পিয়নশিপ গঠনতন্ত্র এবং বয়স ভিত্তিক দল জাতীয় চ্যাম্পিয়নশিপের জন্য সরকার থেকে পাওয়া অর্থ সঠিক ব্যবস্থাপনার জন্য স্বতন্ত্র ব্যাংক অ্যাকাউন্ট করা হবে গঠনতন্ত্র সংশোধনে গঠিত কমিটি যে প্রস্তাব করেছে তা নির্বাহী কমিটির সভায় উত্থাপন করা হয়েছে শিগগির সব সদস্যকে সরবরাহ করা হবে এক মাসের মধ্যে দিতে হবে মতামত বাস্তবায়নের জন্য মানতে হবে ফিফার গাইডলাইন এটার ভিতরে কেউর কোনো ইনকোয়ারি আছে কিনা এবং কেউ কোনো যদি সাজেশন থাকে সেই সাজেশনটাও যাতে আমরা পরবর্তী এ প্লেস করে আমরা সেটাকে নিয়ে আলাপ আলোচনা করতে পারি শনিবারের সভায় প্রকিউরমেন্ট পলিসি পাশ হয়েছে সিলেট রাজশাহী ময়মনসিংহ নোয়াখালী গাজীপুর ও নীলফামারী স্টেডিয়ামকে ফুটবলের করে নিতে সরকারকে চিঠি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে বিভিন্ন কমিটি পর্যালোচনায় মিডিয়া কমিটির কার্যক্রম নিয়ে অসন্তোষ জানিয়েছেন একাধিক সদস্য এদিকে রেফারিস কমিটি চেয়ারম্যান করা হয়েছে সহ সভাপতি ওয়াহিদুদ্দিন চৌধুরীকে মোটামুটি আমরা প্রাইমারি একটা রেফারিস কমিটি আমরা করেছি এবং আমরা খুব সহসাই হয়তো তিন থেকে চার দিনের মধ্যে আমরা এই কমিটিটা আপনাদের কাছে প্লেস করব। অনুর্ধ সতেরো দলের শ্রীলঙ্কা ও চীন সফরের জন্য পৃষ্ঠপোষক চূড়ান্ত হয়েছে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস